সিরিয়ায় দক্ষিণাঞ্চলে যুদ্ধবিরতি ঘোষণা করেও পরিস্থিতি সামাল দিতে পারছে না দেশটির অন্তর্বর্তী সরকার। দ্রুজদের প্রতিরোধে সেখানে বিভিন্ন রাজ্য থেকে গাড়িবহর নিয়ে প্রবেশ করছে সিরিয়ান বেদুইন যোদ্ধারা। তবে কারা এই বেদুইন, আর কেনই বা দ্রুজ মিলিশিয়া আর বেদুইনদের মধ্যে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ? সিরিয়ার সশস্ত্র গোষ্ঠী বিশেষজ্ঞরা বলছেন, ঐতিহাসিকভাবে নেই শত্রুতার কোনো ইতিহাস।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
একের পর এক গাড়ি ভর্তি করে সোয়াইদা অঞ্চলে প্রবেশ করছে সিরিয়ার সশস্ত্র বেদুইন যোদ্ধারা। রাউন্ড রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে তাদের স্বাগত জানাচ্ছে গোষ্ঠীটির অন্যান্য সহযোদ্ধারা। সিরিয়ার দক্ষিণাঞ্চলে দ্রুজ ও বেদুইনদের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তবুও নিরাপত্তার স্বার্থে স্বয়ংক্রিয় রাইফেল আর তলোয়ার হাতে এভাবেই নিজেদের নিয়ন্ত্রণে থাকা এলাকা পাহারা দিচ্ছে বেদুইনরা। কারা এই বেদুইন জনগোষ্ঠী, আর কেনই বা দ্রুজদের সাথে সংঘাতে অস্ত্রসজ্জিত হয়ে যুদ্ধাবস্থায় এই জনগোষ্ঠীর মানুষ? ঐতিহাসিকভাবে আরবের মরু অঞ্চলে যাযাবর হিসেবে বসবাস করে আসছে এই বেদুইন সম্প্রদায়ের মানুষ। তবে এসব বেদুইনদের একটি অংশ সিরিয়ার বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাস করা শুরু করে। একসময় মরুভূমিতে পশুপালন তাদের একমাত্র জীবিকা হলেও বর্তমানে তারা বিভিন্ন পেশায় নিয়োজিত। তারা আত্মীয়দের মাঝে পারিবারিক সম্পর্ক গড়ে তোলে এবং প্রতিটি বেদুইন গোষ্ঠীর একজন শেখ বা দলনেতা থাকে। বর্তমানে সিরিয়ার বেদুইন জনগোষ্ঠী সুন্নি ইসলাম অনুসরণ করে। সিরিয়ার বিভিন্ন প্রদেশে বসবাস থাকলেও সোয়াইদা শহরে তারা সংখ্যালঘু। বিভিন্ন সময়ে অঞ্চলটিতে শিয়া ধর্মীয় সংখ্যাগুরু জাতিগোষ্ঠী দ্রুজদের সাথে তাদের সংঘর্ষ হয়ে আসছে। এসব সংঘর্ষের পেছনে ঐতিহাসিক কোনো কারণ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি দ্রুজ সম্প্রদায়ের এক ব্যক্তির উপর হামলাকে কেন্দ্র করে নতুন করে সংঘাত শুরু হয়। পরে দুপক্ষের হামলা, পাল্টা হামলা আর অপহরণের মতো ঘটনায় রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয় পরিস্থিতি।
বর্তমানে সমগ্র সিরিয়া এমন অনেক সামাজিক সমস্যায় জর্জরিত। এসব সংঘাতের সত্যিকার অর্থে কোনো কারণ নেই। তবে সোয়াইদাতে সাম্প্রতিক এই সংঘাতের সুযোগ নিয়েছে সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে আরও জটিল করে তুলেছে তারা।
প্রায় এক সপ্তাহের সংঘাতে ৯ শতাধিক প্রাণহানির তথ্য দিয়েছে সিরিয়া বিষয়ক পর্যবেক্ষক সংস্থা SOHR। Pranpratim Kundu, Jamuna news.